মোদিজির তৃতীয়বারের টার্মে আমরা দেব এবং বাংলার একটা বিগ কন্ট্রিবিউশন বা ভাগিদার মান্যবর যশস্বী বিশ্বের নেতার থার্ড টার্মে থাকবে। সেই কাজে আমরা আগে পিছে সামনে পিছনে না তাকিয়ে একাগ্রতা চিত্তে লক্ষ্যে অবিচল থেকে আমরা একজন সিনসিয়ার পার্টি ওয়ার্কার হিসেবে একসঙ্গে কাজ করব। এইটুকুই আমার বক্তব্য ছিল। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বাকি প্রক্রিয়া আমি আমাদের মিডিয়া ইনচার্জ কনভেনার আছেন তুষারবাবু এগিয়ে নিয়ে যান। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, সবাই একদিকে না হলে তো পতাকাটা ধরা যাবে না, সবাইকে একদিকে আসতে হবে, এদিকে আসতে হবে সবাই।
হ্যাঁ, নইলে আমরা সরে যাই।
আমরা এদিকে চলে আসি,
হ্যাঁ, ওরা ডান ডান
আপনারা এদিকে
না, ওরা ওটা ধরুন। আচ্ছা, এদিকে। হ্যাঁ হ্যাঁ। বন্দে মাতরম, বিজেপি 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 জীবতং,
বন্দে মাতরম, জীবতং জীবতং,
বিজেপি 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 জীবতং,
জীবতং জীবতং,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয়, জয়, জয়।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
সামনে থেকে যায়
না, পিছন দিয়ে করো।
Welcome welcome. তুষার একটা একটা করে নিয়ে আসুন তো। ডাক্তারবাবু আপনাকে স্বাগতম। একটু সামনে আসুন। দেখা যাচ্ছে? স্বাগতম সংস্থা। সকলের বাড়ি কোথায়? কোন দিকে? মিডিলে। চলুন মিডিলে চলে আসুন সকলে। সামনে চলে আসুন, লাইন হ্যাঁ, লাইনে চলে আসুন।
আরেকটা
আর একটা লাগবে।
আমাদের দুজন উত্তরীয় দাও, একটা ফটো সেশন হয়ে যাবে। এখন আমাকে একটা দাও, আমি বদল বদল করি। ঠিক আছে, ফটো সেশন।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এইবার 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 ভারত মাতা কি জয়। ধন্যবাদ।